ভয় যদি অন্তরে থাকতো, ওই দিন সন্তানটা শুনলাম শিবিরের সন্তান, শিবির করত ছেলেটা, ওই আন্দোলনের মধ্যে নাকি সে ছিল। কিন্তু যেই ছেলে মার গলার মধ্যে ছুরি চালায়া দেয়, তার মুখের ইসলাম ইসলাম নারী, কেমনে মা দুঃখিনী রে মাইরা আবার না দেখার অভিনয় করলি, কেমনে মার ফ্রিজের মধ্যে ঢুকায়া রাখলি? আরে কি হবে তোমার জিন্দেগি, কেমনে মার গলার মধ্যে ছুরি চালাইলি? হাইরে টাকা টাকা টাকা। কিন্তু যদি অন্তরে আল্লাহর ভয় থাকতো, একটা সন্তান কোনোদিন তার মায়ের গলার মধ্যে ছুরি চালাইতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার মুরব্বী বাবাজিরা, তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সব সময় যখন বসতেন, সব সময় বলতেন, ভয় করো একজনকে, বিধান মানো একজনের। জবানটা খুলে বলুন তিনি কে? যারা আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাত দিয়ে দিব। জান্নাতে তো সুন্দর, সবার পরে জাহান্নাম থেকে যেই ছেলেটা জান্নাতে যাবে তার জান্নাতটা অনেক বড়। এই জন্য জান্নাত সবাই চাই, কিন্তু জান্নাত পাওয়া এত সহজ নয়। তাই তো রাবিয়া বসরিকে প্রশ্ন করা হয়েছিল, রাবিয়া তুমি আল্লাহর রহমতের দরজার মধ্যে টুকা দিতে থাকো, একদিন আমার আল্লাহ দরজা খুলবে। রাবিয়া বসরি বলে, টুকা দেওয়ার দরকার কি, আর দরজা খোলার অপেক্ষা করা দরকার কি? কিছু কিছু মানুষ আছে আমার আল্লাহ তাদের জন্য সব সময় রহমতের দরজা খোলা রাখে। কি বুঝলেন? হাসিল করে নিতে হবে, আদায় করে নিতে হবে। রাবিয়া বসরি মদিনায় রওনা হয়েছে, মক্কায় কাবায় রওনা হলো। কয়েকটা কদম দিয়া দিয়া দুই রাকাত নামাজ পড়ে আর মুরাকাবা করে। এখনো মক্কা যাইতে পারে নাই, মক্কা রাবিয়ার সামনে আইসা হাজির হইয়া গেছি।
রাবিয়া বসরি মক্কাকে জিজ্ঞাসা করে, মক্কা আমি তো এখনো যাই নাই, তুমি চলে এসেছো। কয় আল্লাহ হুকুম করেছে তোমার সামনে আসার জন্যে। রাবিয়া বসরি বলে, তোমার আসার দ্বারা আমি সারা জীবনের একটা প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। কয় কি উত্তর? কয় দলিলে পেয়েছি, কোন বান্দা বান্দি যখন আল্লাহর রহমতের দিকে হাইটা হাইটা যায়, আমার আল্লাহর রহমত তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া হাজির হয়ে যায়। আল্লাহু আকবার। টাকা নাই, পয়সা নাই, মদিনায় যাইতে পারেন না, এমনও হতে পারে এই চন্দনাইশের ভাঙ্গা করে শুয়া শুয়া ও উজু কইরা ডান কাতে আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তেছেন। পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান ভাড়া নাই, আগে ছিল 1.5 লাখ, এখন লাখে 6 লাখ, সম্ভব না। মদিনায় মনে হয় টাকার কারণে আর নসিব হবে না। কিন্তু আমি দায়িত্বহীন কণ্ঠে বলে দিয়ে যাই, আপনি যদি চন্দনাইশের জমিনে নবীর জন্য যদি দিবানা হয়ে, প্রেমিক হয়ে যদি রাতের বেলা নবীর উপরে দুরূদ পড়তে পড়তে ঘুমায়া যান, আপনার ভাঙ্গা ঘরে আমার নবী এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আপনাকে উসিলা করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। আমার ভাই মঞ্জুর মুর্শিদ ভাই চেষ্টা করছে, 3 দিনেই মাহফিল করবে, হয়েছে কি হয় নাই? যদি ভয় পেয়ে যাইত জয় করা যেত না। আল্লাহর প্রেমে, নবীর প্রেমে মাঠে নেমে গেলে ব্যবস্থা করে দেয়। একজন জবান খুলে বলেন তিনি কে? হারাম টাকায় 1 কোটির মধ্যে যেই শান্তি নাই, আল্লাহর রহমত থাকলে 100 টাকার মাঝে সেই শান্তি পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না। যুগে যুগে যারা নবীর বিরুদ্ধাচরণ করেছেন, আমরা সুন্নিরা তাদের সঙ্গে সম্পর্ক রাখি না, এটা আমাদের কাজ নয়। আমার নবী বলেছেন, যারা দুশ্মন এরা মারা গেলে আপনি জানা, আল্লাহ বলছেন ও বন্ধু আপনি তাদের জানাজায় যাবেন না, তারা মারা গেলে কবরের কাছেও যাবেন না। আমার নবী বলছে যারা দুশ্মন এদের কাছে মাইয়া বিয়াও দিবেন না, নিজেও বিয়া করবেন না, এদের সঙ্গে খাওয়া দাওয়া করবেন না, এদের সঙ্গে সালাম কালাম করবেন না, এরা মইরা গেলে তাদেরকে দেখার জন্য যাবেন না। এই জন্য মুনাফিক হওয়া যাবে না, ইমানদার হওয়া লাগবে। আপনারা জবান খুলে বলেন, ইমানদারের মূল্য কম না বেশি?
তাই তো আমার নবী ডাক দিয়ে কি সাহাবীরা রে, আচ্ছা এই মুহূর্তে যদি কেউ আসে আমাকে মারার জন্য, আপনারা চন্দনাবাসী কি করবেন? তারে কি মারার সুযোগ দিবেন? কি করবেন? তারে মারবেন না? মাইরেন না, দইরা পুলিশের কাছে দিয়ে দিয়েন, আইন হাতে তুলে নিবেন না, ঠিক আছে? আইন হাতে তুলে নেওয়া যাবে। আবার কিছু পাগল তো আসই সাইজ করে ফেলাইব, কথা কেন ঠিক না? তুমি এক নম্বর নাকি? ওকে, দেখেন তো আমি নবীর পাকের ক্যানভাস করতে আসছি, আমাকে কেউ মারতে আসলে সব আমার পক্ষে দাঁড়ায় যাবে। আর সাহাবায়ে কেরামের আমলে যখন কেউ নবীকে মারতে আসছে, সাহাবায়ে কেরাম নবীর পক্ষে দাঁড়ায় গেছে। এবার দাঁড়ানোটা সাধারণ, আমি যাবো একটু ঘটনায় ঢুকি, ঘটনা ঢুকলে একটু ভালো লাগবে ইনশাল্লাহ। আপনার মনে একটু কষ্ট হইতাছে, আমি কিন্তু আস্তে আস্তে বুঝাইতেছি, জার্নি করে আসছি তো একটু আস্তে আস্তে বুঝাইতেছি। এরপরে যখন সময় হয়ে যাবো গা, দেখবেন কিছু ডাব্লিউ আছে না, কি ডাব্লিউ মানে কি জানেন? জানেন না, এটা আমি বলবো না, এটা আমার ও বুঝা হয়েছে রে, আরে চালাক আছে তো ডাব্লিউ, এই ডাব্লিউ মার্কা কিছু লোক সমাজ আছে না নাই? এরা আমরা সারাই বলে সব করে লইব। শতকরা 70% আমরা বাংলাদেশের নাগরিক, তরিকতপন্থী। এই দেশে ইসলামের কিছু করতে হলে সুন্নিদেরকে ছাড়া করা সম্ভব না। কথা কোন ঠিক কিনা বলেন? এখনো বলি মিলেমিশে চলেন, ওই তো আমাকে বুঝাইয়া নেন, নাইলে আপনারা বুঝে আসেন। যদি সবাই যদি আকীদার বিষয়গুলো পরিষ্কার করতে পারি, তাহলে সকল উলামায়ে কেরাম এক হইতে পারলে এই সকল উলামায়ে কেরাম রাজপথ থেকে মসনদে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আর একটার পিছনে একটা আঙ্গুল দিয়া একজনের পিছনে আরেকজন লাইগা আর মুনাফিকি কইরা কখনো কাঙ্ক্ষিত জায়গায় যাওয়া যাবে? এই যে আমাদের নেতা হেডটিক প্যানেল গতকাল মেডিকেল থেকে আইসে, আইসব এতক্ষণ ওয়াজ করছে। আরে 4 দিন মেডিকেলে ছিল, এই আজকে আসছে। আল্লাহ আকবার, আল্লাহ শেফা করুক, আমিন কন্যাকা, আর জোরে কন্যা আমিন। আরে এই লোকটি আছে দেখে চন্দনেশ্বর উপর একটা সুন্নতের ফ্লেভার আছে, ফ্লেভার আছে, ফ্লেভার, সুন্নি চেয়ারম্যান, কথা কন ঠিক না বেঠে? তবে আপনারা যে কত ভালোবাসেন লোকটারে, এই লোকটা আমার কাছে বলে ওই মানে কোনো ধরনের কিছু না। অনেক লোক এসে কয় নিজের দিকে আইসা ওনার সাথে কাজ করে, উনি অনেক জায়গায় যায়ও নাই, দেখাও করে নাই, কিন্তু ওখানে সুন্নিরা দাঁড়াই গেছে, ওনার জন্য কাজ করতেছে এবং সকল মানুষগুলো ওনাকে ভালোবাসে। কেন? ওনার আদর্শের কারণে। কথা বলেন ঠিক কিনা? আদর্শের জয় আছে না নাই? আদর্শের জয় হয়, কিন্তু ক্ষয় মারা গেল তাদেরকে স্মরণ করে রাখবে। কথা কন ঠিক কিনা? এই বাংলাদেশে একটা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, যেটা প্যানেল চেয়ারম্যান হয়ে গেছে, একমাত্র আমাদের এই ভাই। মারহাবা জোরে কন।
সোলাইমান ফারুকী ভাই মানে হলো আমাদের সুন্নিয়তের একটা রাজনৈতিক ইতিহাসের নাম। কথা কন ঠিক কিনা? এই জন্য বড় কথা নয়, এগুলো তকদির লাগে, চেষ্টা লাগে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, চন্দনাইশের মানুষ সুন্নিয়তকে খুব মহব্বতের সাথে আপনারা লালন করেন, পালন করেন ইনশাআল্লাহ। এই জন্য আমি তাহেরী হুজুর দেখেন এই মাসের মধ্যে তিনবার এসে গেছি। আর আজকে আমি আয়ুব করলাম যে আয়ো আল্লাহর হস্তে এবার আমার একটা বিদায় দিও, হায়াতে বাচ্চা থাকলে যাতে 1-2 বছর পর আবার আইতাম পারি।
আছে তো মার্চের 24 তারিখ রমজানে।
আবার কটা ও নিয়ে রাখছি আবার রমজানে। ও দেওয়ানহাটে কোন দিকে এটা?
হাসানদন্ডি।
হাসনদন্ডি কোন জায়গা? কাছে কাছে কাছে, মোটামুটি দূরে।
না, কাছে না, কাছে দূরে আছে।
যাক, রমজান মাসে ইনশাল্লাহ আশা করি সবার মাথায় টুপি পাবো এবং রমজান মাসে তারাবির নামাজ পড়ে আসবেন, একদম এমন ভাবে সবাই দলে দলে আসবেন, waz শূন্য বাড়িতে যায় সেহরি খাবেন, ঠিক কিনা গান?
প্রথম মাহফিল হবে।
এটার মধ্যে একটা শান্তি কিন্তু আছে রমজানের মধ্যে। এবার আমি গতবার মাহফিল করছি রমজান মাসে 35টা, মারা বাগন না গেলে, আর এইবার লেখছি 39টা। রমজান মাসে এবার লেখছি 39টা। তো আজকে একটা আসছিল হেলিকপ্টারে, দিছি না, কারণ রমজান মাসে জানে কোলাই না।
নভেম্বরের 1 তারিখ সাতবারই আবার।
নভেম্বর 1 তারিখে তো তোমার এটা না সাতবার, ওই ঐতিহাসিক না? না আচ্ছা আচ্ছা, না না।